সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মা শরীরটা একটু খারাপ লাগছিল, তো ঝাঁটা মার কাছ দিয়ে নিয়ে আমি ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে তারপর ঘরটা মুছে নিলাম। ছোটোবেলা থেকেই মাকে দেখেছি ঘুম থেকে ওঠার সাথে সাথে ঘর ঝাড় দিয়ে মুছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নেয়, তো সেটা দেখে দেখে শিখে গেছি। বাড়িতে মার হাতে হাতে কাজ করবো এটা তো স্বাভাবিক কথা, কি বলো তোমরা। তারপরে তো ঘর ঝাড় দিয়ে মুছে দেন চলে গেছি ওয়াশরুমে স্নান করে, তারপর গোপালকে একটু খেতে দিয়ে আমিও খেতে বসে গেছি, জাস্ট কফি আর একটা বিস্কিট। তার আগে খালি পেটে এক গ্লাস জল খেয়েছি, দুটো খেজুর খেয়ে নিয়েছি। আমার পিছনে বড় একটা রিং লাইট দেখতে পাচ্ছ, কিন্তু ওটা জ্বালাতে পারছি না, কারণ রিমোটটা কোথায় হারিয়ে গেছে খুঁজেই পাচ্ছি না। রিমোট কোথায় কিনতে পাবো যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করো, তো আমি সেখান থেকে একটা রিমোট কিনতে চাই, নাহলে রিং লাইটটা পড়ে পড়ে নষ্ট হয়ে যাবে। তাদের সাথে সাথে কথা বলতে বলতে অফিসে ঢুকে গেছি, আর ঢোকার সাথে সাথে জিরি জিরি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। কেবিনে ঢুকে দেখলাম যে গাছগুলো না দুই বোতল আমি আলাদা করে রেখেছি, তো সেখান থেকে নতুন চারা বেরিয়েছে, তো সেটা আলাদা করে রেখে গাছগুলো একসাথে রেখে দিয়েছি। বাড়ি থেকে আজকে কোনো কিছু খাবার আনিনি, ট্রেনে বিক্রি হচ্ছিল ডিম সিদ্ধ, তো সেখান থেকে দুটো ডিম সিদ্ধ আনলাম আর একটা রুটি এনেছিলাম, সেটাই দুপুরে খেয়ে নিয়েছি। বাড়ি ফেরার পথে একটু বাজারে গেছিলাম, কারণ হালকা কাঁচা সবজি বাজার করতে। আর শাপলা দেখছিলাম বিক্রি হচ্ছে, অনেকদিন ধরে ইচ্ছে করছিল একটু শাপলা খেতে, যদিও ভালো খায় না। পাঁচ আটি কুড়ি টাকা নিয়ে নিলাম। তারপর একটু উচ্ছে, লঙ্কা, আলু এগুলো নিয়ে বাড়ি যাওয়ার সময় এত কিছু কিনেছি যে সাইকেলে ঝুড়ি ভর্তি হয়ে গেছে। রাত্রে বোন বানিয়েছিল কষা কষা আলুর দম আর লুচি, তো সেটা দিয়ে রাতে ডিনার করতে বসেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত মা ভাত মেখে বেশি হয়ে গেছে, তো সেটা আমার খাইয়ে দিয়েছে। একটা লুচি ছাড়া আর কিছু খেতে পারি। মা যদি ভাত খাইয়ে দেয় তাহলে এতগুলো লুচি আর আলুর দম কি করে খাবো? আমার তো হয়ে গেল লুচি আলুর দম খাওয়া, তাই মার কাছ দিয়ে ভাত নিয়ে খেয়ে নিলাম। অনেকদিন পরে বোন কিন্তু এরকম লাল লাল ঝাল ঝাল পুরো আলুর দম বানিয়েছিল, খেয়ে তো দারুণ লেগেছে। তো এইভাবে আজকে দিনটা কাটালাম। দেখা হচ্ছে কালকে, টাটা।